হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর একটি PLP file. আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই পিএলপি ফাইলটি আপনাদেরকে ডাউনলোড করতে হলে চারটি পাসওয়ার্ড আছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন। 1 থেকে 2 মিনিটের ভেতর কিভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ডের ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে, তারপর লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন বিএনপির এর প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন 9, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং একটি নেতার ছবি এবং এখানে দুইটা নেতার ছবি রেখেছি এবং ছবির নিচে নাম রেখেছি এবং এখানে তিনটা ছবি রেখেছি। আপনারা চাচ্ছিলেন ভাই অনেক ছবি চাই, এই জন্য এই ছবিটি এবং এই পিএল ফাইলটা এইভাবে কাস্টমাইজ করা হয়েছে এবং বানানো হয়েছে। আপনাদের লেয়ার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। আমি এই ছবিটি এইভাবে রেখে দিচ্ছি, এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে 8টি ডট আছে, এই ডটটি ক্লিক করে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এইভাবেই প্রত্যেকটা ছবি আপনারা এইভাবেই চেঞ্জ করতে পারবেন। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও প্লাস লেয়ারে চলে যেতে হবে।
তারপর অবশ্যই লকটা ছাড়িয়ে দেবেন নামের। পেন আইকনে ডাবল ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করবেন। আমি সুজন টিউটোরিয়াল লিখে দিলাম। দেখুন গাইস, নামটি এখানে পরিবর্তন হয়ে গেল। আপনারা যদি নামটি ছোট বড় করতে চান এই আইকনে চলে যাবেন, সাইজে গিয়ে সাইজটি কম করে নেবেন। সবকিছু এখন ঠিক থাকলে ডিজাইনটা এখন সেভ করতে হবে। ডিজাইনটা সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর সেভ পিকচার চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তাও ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা পেয়েছিলে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।